বাহ, বেশ সুন্দর পিস। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনার চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি হচ্ছি বিরাজ, আর আজকে আমি চলে এসেছি হচ্ছে Sodepur পেটুক মহারাজের যে মেন কাউন্টারটা যেটা রয়েছে Sodepur বিটি রোডের সামনে। এই যে দেখুন, একদম সামনে দাঁড়িয়ে আছি পেটুক মহারাজের সামনে। তো এদের মেন কাউন্টারটার সামনে আমি আছি। তো চলুন আজকে গিয়ে দেখছি এদের বিরিয়ানির কোয়ালিটি কেমন আছে, সেটা আপনাদের সামনে অবশ্যই তুলে। কিছু চেঞ্জ হয়েছে, আগে আনলিমিটেড ছিল 99 টাকা, মানে 100 টাকায় আনলিমিটেড ছিল। তো দামের কিছু চেঞ্জেস হয়েছে এবং অন্যান্য কিছু দামের অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেটা আপনাদের অবশ্যই দেখাবো। আর কোয়ালিটি কেমন আছে সেটাও অবশ্যই দেখাবো। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে সোদপুর, এই যে সামনে দেখা যাচ্ছে বিটি রোড রাস্তাটা, তার সামনে চলে এসেছি পেটুক মহারাজ, যেটা মেন ওদের কাউন্টারটা, তার সামনে এখন আছি। তো চিকেন বিরিয়ানির দাম দেখুন, আগে 99 টাকা আনলিমিটেড ছিল, আনলিমিটেড এখনও আছে, কিন্তু প্রাইসটা একটু হাইক হয়ে গেছে। 110, মটন 190, এগ 75, চিকেন চাপ 50, আর চিলি চিকেন 40 টাকায় 2 পিস। আর কম্বোর যা দাম ছিল তাই রয়েছে। পোলাও 2 পিস চিকেন কষা দিয়ে 80 টাকা। বেশ সুন্দর পিস। রাইস বেশ ভালো কোয়ান্টিটি রয়েছে, দেখুন রাইসটা। তো বন্ধুরা এখন বসে গেছি, ভেতরে বেশ ভালো সিটিং রয়েছে। বেশ প্রথমবার এলাম, বেশ দারুণ লাগছে। তো আপাতত এখন দেখি অর্ডারটা দিয়েছি, কি অর্ডার দিয়েছি সেটা অবশ্যই দেখাবো আপনাদেরকে। আসুক, সেটা সারপ্রাইজ রইল। আর এন্ট্রি সামনেটা ঢুকলাম এখান থেকে, দেখুন এটা হচ্ছে বসা সব টেবিলগুলো রয়েছে, চেয়ার এই পাশে দুটো চেয়ার, আর এই পাশে বেশ সুন্দর দেখুন লাইটগুলো বেশ সুন্দর সাজানো রয়েছে। আর পরপর এদিকে প্রচুর লোক বসে আছে। আজকে একটা উইকডেজ, তাও প্রচুর ভালোই ভিড়। চলুন খাবারটা আসুক, তারপর আপনাদের সাথে আবার কথা হবে।
দেখুন আমাদের প্লেটটা চলে এসছে। এখানে দিয়েছে স্যালাড, আর এখানে দেখুন সাদা রাইস রয়েছে। আর এখানে যেটা রয়েছে সারপ্রাইজ রয়েছে, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। কোয়ালিটি কিন্তু বেশ যথেষ্ট খুব ভালো। 190 টাকায় আপনাদেরকে রিভিল করে দিচ্ছি। আমি নিয়েছি হচ্ছে মটন বিরিয়ানি, 190 টাকায় যথেষ্ট ভালো কোয়ালিটি। আর একটা প্লেট নিয়ে নিয়েছি, ওটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এটার দাম নিয়েছে হচ্ছে 70 টাকা। দেখুন চিলি চিকেনের পিসটা কিন্তু যথেষ্ট বেশ ভালো। আর এটা হচ্ছে সাথে দিয়েছে ফ্রাইড রাইসটা, সাথে দেখাই যাচ্ছে বেশ এখানে যে বরবটি, বিনস, মটরশুঁটি এগুলো সব রয়েছে। আচ্ছা, শুরু করে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে রাইসটা দেখাচ্ছি। বাহ, বেশ সুন্দর দারুণ রাইস। প্রথমেই বলে দিচ্ছি এটা কোনো কিন্তু পেড প্রমোশন নয়, আমি আমার নিজের টাকা খরচা করে খেতে এসেছি। আর বিরিয়ানির পিসটা দেখুন, বাহ, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো আর সফট আছে, বেশ সুন্দর। আর সাথে আলুটা দিয়েছে বেশ গাবদা বড় সাইজের একটা আলু, আলুটাও বেশ সুন্দর। চলুন খাওয়া দাওয়াটা শুরু করি। প্রথমে একটা বাইট নিয়ে টেস্ট করে দেখছি। সুপার, দারুণ দারুণ। আর মটনের পিসটা একটু চেক করি, দারুণ। যা কোয়ান্টিটি দিয়েছে আশা করি শেষ করা খুব চাপের ব্যাপার। আলুটাও বেশ সুন্দর দিয়েছে, দারুণ। শুনুন বন্ধুরা, খাওয়াটা শেষ করছি, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় আমার শেষ হয়ে গেছিলো, আবার চেয়েছি আর একটা আলু আর আরও রাইস দিয়ে গেছে। এখানে তো আপনারা জানেনই আনলিমিটেড বিরিয়ানি, তাই জন্য আমার প্রায় শেষ হয়ে গেছিলো। দেখুন আবার ভরে দিয়ে গেছে আরেকবার। এটা তো বেশ সুন্দর জিনিস, তার জন্য একটা অবশ্যই থামস আপ দেবো এই দোকানটার জন্য স্পেশাল। আচ্ছা, আপনাদেরকে প্রথমে বিরিয়ানিটা দেখালাম, এরপর ফ্রাইড রাইসটা দেখাচ্ছি আর চিলি চিকেন বেশ সুন্দর। টেস্ট করে একটু দেখি কেমন লাগে। বিরিয়ানিটা আপনাদের টেস্ট করে দেখালাম, এখন ফ্রাইড রাইসটা বেশ সুন্দর, অপূর্ব টেস্ট।
দারুণ লাগলো চিলি চিকেন, দারুণ। আহা, অসাধারণ অসাধারণ। বন্ধুরা, এতক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট করে এই বেরোলাম। তো আপনাদের দেখালাম যে খাওয়ার কোয়ালিটি আগে যেটা ছিল সেম একই রকম রয়েছে। তো অবশ্যই আপনারা আসুন, এটা কোনো পেড প্রমোশন নয়, সেটা আপনাদেরকে আগেই বলে দিচ্ছি। খাবারের দামটা একটুখানি চেঞ্জ হয়েছে, সেটা আশা করি কোয়ান্টিটি আর কোয়ালিটি তাতে কোনো চেঞ্জেস হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর অন্য একটা দিন অন্য একটা ভিডিওতে দেখা হবে। আর ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।